হ্যালো বন্ধুরা, গড়বেতা সিভিল আর্মি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে আজকে আমরা পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো এই যে টোটোতে করে জিনিসপত্র চলে এসেছে, তো এই দাদাগুলো এখন জিনিসপত্রগুলো নিয়ে হচ্ছে যে নিচে যাবে। তো নিচে যাবে বলতে স্টেশনের ওইখানে তো নামিয়ে রাখতে হবে, যেহেতু ট্রেনে তুলতে হবে, আমরা ট্রেনে করেই যাবো। অতটা রাস্তা আমরা তো আর গাড়িতে বা বাসে করে যেতে পারবো না, তার জন্য আমরা ট্রেনে যাবো বলেই ঠিক করেছিলাম। দিয়ে হচ্ছে যে ট্রেনের এখানে চলে এসেছি, মানে স্টেশনে চলে এসেছি। তো ট্রেনও চলে এসেছে, জিনিসপত্রগুলো এখন হচ্ছে যে ট্রেনে তুলে দেওয়া হবে ওই যেখানে জিনিসপত্র যায় আর কি। তো যাই হোক, আমরা এখন স্টেশন ছেড়ে বেরিয়ে গেছি। তো মোটামুটি স্টেশন ছেড়ে কেন, মেদিনীপুর ছেড়েই বেরিয়ে গেছি, কারণ অত অত ভিডিওর ক্লিপ হচ্ছে যে নেওয়াটা সম্ভব হয়নি, আমি নিইনি। যেহেতু হচ্ছে যে এটা আমি কোনো মজার ভিডিও আজকে বানাচ্ছি নি, তো তাই আমি সব কিছু ক্যাপচার করিনি। তো যতটুকু না দেখালে নয় আমি সেইটুকুই তুলে ধরেছি। তো এই যে আমাদের টিম এখানে সবাই দেখতে পাচ্ছ বসে আছে। তো আমরা নেমেছিলাম হাওড়ে, তো হাওড় থেকে একটু গ্রামের দিকে যেতে হবে, যেহেতু এইদিকে স্টেশনের এইদিকে দেখলাম যে তেমন কোনো খারাপ পরিস্থিতি না। তো যাই হোক, ট্রেন থেকে জিনিসপত্র নামিয়ে এইখানে হচ্ছে যে আমরা আগে নিয়ে চলে এসেছি জিনিসপত্রগুলো। তো এই যে ওইখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই একসঙ্গেই ছিলাম। তো এই যে দাদাগুলো এখন জিনিসপত্রগুলো ওইখান থেকে নিয়ে চলে আসছে, যেহেতু ওভারব্রিজ হয়ে তো এত জিনিস নিয়ে যাওয়া যাবে না, তা আমরা প্রায় ট্রেন লাইন ক্রস করে নিয়ে এসেছি। তো ওরা এখান থেকে গাড়ি পাঠিয়েছিল, তো গাড়ি পাঠানোর পর আমরা হচ্ছে যে এই যে গাড়িতে করে জিনিসপত্রগুলো তুলে নিয়ে ওদের ওই গ্রামের দিকে এবারে রওনা দেবো। তো আমাদের যে এই যে ত্রাণের যে জিনিসপত্র এত কিছুর মধ্যে, তো অনেক মানুষ অনেক রকমভাবে সাহায্য করেছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং আরও সাহস জুগিয়েছে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে মোটামুটি দেখতেই পাচ্ছ যে এখন জল অনেকটা নিচে নেমে গেছে, কিন্তু যখন যেই বন্যাটা এসেছিলো তো তখন কিন্তু জল এত নিচে ছিল নি। এখন পরিস্থিতি কিছুটা হলেও নর্মাল হলেও কিন্তু এখনও ঘরটাও ডুবে আছে। তো এগুলো মোটামুটি একতলাগুলো হাফ করে তো ডুবেই আছে। তো এইখানে যে দোকান টোকানগুলো আছে এখানে কাজ বন্ধই ছিল মোটামুটি। এই যে মার্বেলের একটা দোকান ছিল, এটাও দেখছিলাম যে কাজ বন্ধ। তো মোটামুটি দেখতে পাচ্ছ যে এগুলো মানে যে ঘরগুলো যে এতটা পরিমাণ ডুবে আছে, মানুষ যে কীভাবে সেখানে সাফার করছে বা কেমন করেছিল কীভাবে ছিল আমরা কিন্তু কিছুই জানি না। কারণ আমাদের দিকে, হ্যাঁ আমাদের দিকেও জল হয়েছে, কিন্তু এত মানে ভরে যাওয়ার মতো জিনিসটা হয়নি। কিন্তু এদের এইখানে যে পুরো একদম বন্যাতে সব কিছু মানে এতটা করে যে ঘর ডুবে আছে, মানুষ সেই পরিস্থিতিতেও কীভাবে ছিল কেমন করে আছে সেটা নিশ্চয়ই আর আলাদা করে বলার কিছু নেই। ঠিক মতো করে তারা জলও খেতে পায়নি। এই যে জলের গাড়ি সবসময় আমরা যে গিয়েছিলাম আমরা দেখলাম যে জলের গাড়ি মোটামুটি আসছে। তো এখানে অনেক ক্যাম্প ট্যাম্প বসানো হয়েছে, যেখানে ডাক্তারের ক্যাম্প আরে বসানো হয়েছে, দেখতেই পাচ্ছি এখানে সবই আছে। তো মোটামুটি অনেক এনজিও থেকে এসে মানুষ হেল্প করছিল। তো এই যে এইখানে কাকিমাটার কথা এবারে আপনারা একটু শুনে নিন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা কি।
বাড়ি থেকে কিছুই বার করতে পারেন
না? না, বাড়িতে ভিতরেই আছে সব। দেখা ওই জন্য বলতেছি তোমরা
না, আমরা নিশ্চয়ই আপনার সাথে যাবো, অবশ্যই যাবো।
কষ্ট, মানে যা কষ্ট।
কে কে আছে? এই তো পুরো গ্রামটাই তো দেখতে পাচ্ছি, মানে এইরকম অবস্থা।
আমার স্বামী আছে, আমি আছি।
তো এই যে এই কাকিমাটা যেটা বললো যে সে তার বাড়ি থেকে কোনো রকম কোনো জিনিসপত্র বার করে আনতে পারেনি, সব কিছুই নাকি জলে ডুবে গেছে। তো ওটা হচ্ছে ওনাদের বাড়িটা দেখলাম, যেটা আমরা ওই যে রাস্তাটা যে জল ছিল ওই রাস্তার দিকে ওনাদের বাড়ি। তো ওই দিকটা পুরো মাঠের সাইড, তো ওইদিকে ঘরগুলো অনেকটাই ডুবে গেছে। তো অনেক মানুষ আছে যারা এখনও এই গ্রামের দিকে উঠে আসতে পারেনি, তারা একদম জলের মধ্যেই ভেসে আছে। তো ওইখানে বোট নিয়ে নিয়ে খাবার পৌঁছানো হচ্ছে। তো অনেক সংস্থা থেকে ওই দিকেও যাচ্ছে, কিছু লোক এদিকে আসছে, কিছু লোক আরও ভিতর দিকে যাচ্ছে। তো এইভাবেই মানে সবাইকে খাবার দাবার পৌঁছে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমাদের টিম এখানে কাজ শুরু করে দিয়েছে, মোটামুটি কাজ চলছে। তো টিম আমাদের এই যে এখানে দেখতেই পাচ্ছ কাজ করছে, তো কাজ চলুক, তো ততক্ষণ তোমরা ভিডিওটা একটু দেখো, দেখে বোঝো যে মানুষের মধ্যে কি চলছে। মানে দুটি খাবার জন্য মানুষ যে কীরকম একটা করছে যে আমি বলে বোঝাতে পারবো না। তো ওইদিকে একটা টিম কাজ করছিল, তো এইদিকে আমাদের টিম কাজ করছে। তো এইখানে সবাইকেই বলা হচ্ছে যে শান্তভাবে আপনারা নিন, কিন্তু পেট তো আর কথা শুনেনি, মানে খেতে তো হবেই। প্রকৃতিক দুর্যোগের কাছে আমরা আর কি করতে পারি, আমাদের তো হার মানতেই হবে, সেখানে আমাদের করার কিছু নাই, আমরা কিছুই করতে পারবো না, যা হবে আমাদেরকে মানতে, প্রকৃতির কাছে আমরা কেউ কিছুই না। তো এই মানুষগুলোর মুখের দিকে তাকালে না নিজেদেরই খুব খারাপ লাগছে সত্যি কথা বলতে। তো যাই হোক, আমাদের টিম এখানে কাজ করছে, মোটামুটি মোটামুটি না পুরো কাজ করে যাচ্ছে কন্টিনিউ। তখন থেকে তো আমাদের একটা আইটেমে নিয়ে যাওয়া হয়েছিলো, সেই আইটেম মতো আমরা সেখানে মানুষের হাতে খাবার তুলে দিয়েছিলাম। তো এখন আমাদের ওখানে খাবার দেওয়া চলছে। তো যাই হোক, ওখানে চলুক কন্টিনিউ। তো এইখানে হচ্ছে যে দেখতেই পাচ্ছ যে মোটামুটি খাবার দাবার এখানে দিচ্ছে, একটার পর একটা দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে যে যাদের একদমই ঘরের অবস্থা খুব খারাপ ছিল তাদেরকে একটা করে তিরপল আর মশারি দেওয়া হয়েছিল, যাতে তারা একটু ঠিকঠাকভাবে থাকতে পারে। আর এটা হচ্ছে যে মেয়েদের সাধারণ একটা জিনিস যেটা সবাই জানেন, তো তার জন্য সবাইকে একটা করে কমফিট প্যাকেট দেওয়া হয়েছিল এই কারণেই যে তারা এখন এই জলের বৃষ্টির মাঝে কোথায় যাবে বা কী করবে না করবে, তো তার জন্য একটা একটা করে দেওয়া হয়েছিল। তো আমরা আরও গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিলাম, হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম, যেহেতু এই যে এখানে দিদি আর প্রলয় দাদা সবাই ছিল। তো আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে রাস্তার মধ্যে কিন্তু এখনও জলটা নামেনি, যেহেতু এদিকে একটা ঘর আছে, আমি যেটা দেখলাম যে ঘরটাও নাকি ডুবে আছে। আর এই সাইড দিকে একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলটাও এখন ডুবে আছে, মানে স্কুল টুল এখন সব বন্ধ এখানে। তো যাই হোক, এই যে এইখানে এই দাদুটা বলছিল যে এইদিকে একটা স্কুল আছে, দাদুটা মানে মোটামুটি অনেক কিছুই বললো। তো যাই হোক, আমাদের টিম দেখতে পাচ্ছ রোদে রোদে এখন আমরা হেঁটে হেঁটে আরও গ্রামের দিকে যাব, যেহেতু অনেকটা গ্রামের দিকে যেতে হবে, যেহেতু ওইদিকের গ্রামগুলো কিন্তু অনেক দূরে দূরে, তো অনেক কষ্ট, তাদেরও অনেক কষ্ট, মানে সবাই তো অনেক রকম অনেকভাবেই কষ্টতে আছে। তো তাই যাই হোক, এগুলো কিন্তু পুরো মাঠ, দেখে মনে হবে নি যে এইগুলো মাঠ, কিন্তু দেখে মনে হচ্ছে যেন এটা কোনো একটা সমুদ্র জায়গাতে আমরা গেছি, সেই রকম একটা জিনিস মনে হচ্ছে যে একটা মাঠ, মানে মাঠগুলো কীভাবে পরিণত হয়েছে। যাই হোক, এইখানে গেলাম, এরা এই যে একটা নৌকো করে মাছ ধরছে। তো যাই হোক, আমাদের টিম এখন হচ্ছে যে অনেকটা জল পেরিয়ে একটা বাড়িতে গেছে, যেহেতু ওইখানে একটা বাচ্চা ছিল, তো ওইখানে খাবার পৌঁছে দিতে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ যে ওইটুকু জায়গাটার মধ্যে কতটা জলের মধ্যে দিয়ে আমাদেরকে ওখানে পেরিয়ে যাওয়ার পরে হচ্ছে যে ওখানে খাবার পৌঁছাতে পেরে। তো যাই হোক, একটার পর একটা গ্রাম আসছিলো, আমরা ওইখানে মোটামুটি খাবার দাবার পৌঁছে দিচ্ছিলাম মানুষের হাতে, যাতে মানুষ পায়, নিতে পারে। তো এই যে এইখানে দেখতে পাচ্ছ আমাদের টিম কন্টিনিউ কাজ করতেই থাকছিলো। তো চলো আমাদের টিম কাজ করুক, তো তোমরাও দেখতে থাকো। আর আমি একটা কথা বললাম না যে এখানে মোটামুটি জলের গাড়ি প্রায় এসেই যাচ্ছে, যেহেতু মানুষ জল খেতে পাচ্ছিল না, তো আমাদের টিম আরও আগে আগিয়ে চলে গিয়েছিলো। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো হেঁটে হেঁটে যাওয়ার সময় দেখলাম যে এইদিকে আরও একটা গ্রাম আছে, সেটা হচ্ছে যে খাবার দাবার পাচ্ছে না, তো ওইদিকে দু তিনটা গাড়ি গিয়েছিলো। তো আমরা যে এই যে মাঠের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এখানে একটা বাঁশের পোল ছিল, ওটা খুব বাজেভাবে ভেঙে গেছিলো। একজন তো ওখানে পড়ে গিয়েছিলো, তো তার পায়ে কেটে গেছে। তো যাই হোক, একটা বাসের ওপরে ব্যালেন্স করে আমাদেরকে এগিয়ে আসতে। তো যাই হোক, এই গ্রামটার মধ্যে সব মানুষ আসেনি, অনেক এনজিও থেকে কোনো মানে সেরকমভাবে কেউ আসেইনি। তো যাই হোক, আমাদেরকে ওইখানে বলা হয়, তো আমরা এসেছিলাম। তো আমাদের সঙ্গে আরও একটা এনজিও এসেছিলো, তারা ওই পাশটাতে দিচ্ছিলো, আমরা এই পাশটাতে দিচ্ছিলাম। তো এখানে যে বাচ্চাদের জন্য আলাদা করে বিস্কুট আর দুধের প্যাকেট ছিল, তো তাদের হাতে হাতে এগুলো দেওয়া হচ্ছিলো। আমাদের এই যে এখানে ডিম্পি দি আর সুশান্ত দা দুজনেই দিচ্ছিলো। তো যাই হোক, এইটুকুটু বাচ্চাগুলোকে না দেখে না খুব খারাপ লাগছিলো যে এত গরমের মধ্যেও তারা কীভাবে আছে, কেমন করে আছে। তা এখানের ঘরের অবস্থা আরও খারাপ, কারণ এই দিকটা আরও নিচে ছিল। তো যাই হোক, আমরা খাবার দাবার একদম সবাইকে সব কিছু দিয়ে শেষ করার পরে আমরা নিজেরাও ওই একটা ইঞ্জিন ভ্যানের ওপরে উঠে গিয়েছিলাম। তো এইখানে এসে দেখলাম যে মানুষজন খুব ভিড় জমেছে। এইখানে ছোটো ছোটো বাচ্চাগুলোকে আমাদের কাছে যে বিস্কিটের প্যাকেটগুলো ছিল আমরা আবার ওদেরকে দিয়ে দিয়েছিলাম, কারণ ওইগুলো তো আমরা নিয়ে আসার জন্য নিয়ে যাইনি, তো ওদের হাতে আবার তুলে দিলাম। তো যাই হোক, এইখানে যে দেখতে পাচ্ছ যে এখানে এত টোটো, এত গাড়ি দাঁড়িয়ে আছে, তো এইখান থেকে বোট নিয়ে ওই গ্রামের দিকে যাওয়া হচ্ছিলো। তো এনারাও খুব সাহায্য করেছে। তো যাই হোক, আমরা এখানে এখন হচ্ছে যে আগে একটু ভাত খেয়ে নিলাম, যেহেতু অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো ভাত খাওয়ার পরে আমরা panskura স্টেশন যাবো বলে এই যে চলে এসেছি, মানে আমরা তো এরপর বাড়ি ফিরবো। তো স্টেশনে এসে আমরা একটুক্ষণ বসেছিলাম, কারণ হচ্ছে যে ট্রেন আমাদের একটু লেট ছিল। তো যাই হোক, আমরা যে ট্রেন আসার পরে আমরা মেদিনীপুরে এসে বসেছিলাম, যেহেতু মেদিনীপুর থেকে আমাদের ট্রেন অনেক লেটে ছিল, 7টা 7:30টার সময় মনে হচ্ছে ট্রেনটা ছিল। যাই হোক, তো ট্রেনের মধ্যে যে দেখতে পাচ্ছ সবাই আমরা একটু গল্প করে করে চলে আসলাম। তো ওই বিষয় নিয়ে গল্প হচ্ছিলো যে মানুষগুলো কীভাবে আছে, কেমন করে আছে। তো আমরা এই যে স্টেশনে নেমে গেছি, এখন বাড়ি আসবো বলে। তো আমি চাইবো ভিডিওটা আপনারা বেশি থেকে বেশিভাবে শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়।